তারা নেশাগ্রস্ত। এক নেশাখোরের গল্প বলি। এক নেশাখোর, দেখুন বাস্তবতার আলোকে বলছি, এক নেশাখোর এত বেশি মদ সেবন করেছে, মদ খেয়েছে, মদ খাওয়ার পরে চোখে সব তারা দেখতেছে, দিনের বেলায় তারা দেখা শুরু করছে, মনে হচ্ছে যে দুনিয়াটা সব ওর, যে রাস্তা দিয়ে যাচ্ছে ও রাস্তাটা মনে হয় সব ওর একা। এইরকমভাবে মাতলামি করতে করতে এত বেশি মদ খাইছে, এই খাইতে খাইতে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, রাস্তার মাঝখান দিয়ে মাতলামি করতে করতে যাচ্ছে, একটা ট্রাক এসে, লরি এসে তারে ধাক্কা দিয়ে দিল। ধাক্কার চোটে একটা খাদে যেয়ে পড়লো। তখন একটু হুঁশ ফিরছে, আরে কি হলো, কে আমাকে গুঁতা মারলো, কে ধাক্কা দিল? তো একটা ট্রাক চলে যাচ্ছে, দেখলো, তাকিয়ে দেখলো নিচে ট্রাকের পিছনে লেখা আছে আবার দেখা হবে। কি লেখা আছে? আবার দেখা হবে। আমি এটা আপনাদের হাসির খোরাক দেই নাই ভাই। আপনার আমাদের এখানে পদে পদে যেরকম করোনা এসেছিল, মাঝে মাঝে ভূমিকম্প হয়, আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব নাজিল হয়, এটা দিয়ে আপনাকে আমাকে একটু ধাক্কা দিয়ে একটু স্মরণ করাই দিতে চাচ্ছে। তো ওই মানুষটা যখন খাদে পড়ে গেছে তখন একটু হুঁশ ফিরছে, হায় রে কি হলো। কিছুদিন আগে আমাদের বাংলাদেশে গত সপ্তাহে এত জোরে ভূমিকম্পন হয়েছে, সকাল দশটা আমি প্রোগ্রাম শেষ করে এসে আমি একটু বিশ্রাম নিচ্ছি। আমি একটা ছয়তলা ফ্ল্যাটের ওপরে আমি মনে করেন যে একটু বিশ্রাম নিচ্ছি, সকাল দশটা থেকে সাড়ে দশটা। তো ঠিক এই টাইমে এমন জোরে ভূমিকম্প হয়েছে, আমার ঘুম ভেঙে গেছে। দেখি ওই বড় বিল্ডিংটা এরকম নড়াচড়া করতেছে। আমার জীবনে আমি এত বড় ভূমিকম্প আর দেখি নাই। অন্য অন্য দেশে যে ভূমিকম্পগুলো হয়, বড় বড় বিল্ডিংগুলো সব ধসে পড়ে, হাজার হাজার মানুষ সব বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে মারা যায়। তো আপনার আমার জীবনের কতটুকু মূল্য? আল্লাহ তাআলা এই ধাক্কা দিয়ে আমাদেরকে একটু সতর্ক করছেন। ওই মদখোরকে যেমনিভাবে একটা ট্রাক ধাক্কা দিয়ে চলে যাচ্ছে, মদখোরের একটু হুঁশ হয়েছে, তাকিয়ে দেখে ট্রাকের পিছনে লেখা আবার দেখা হবে। আরও যদি মাতলামি করো, এরপরে হয়তো এসে তোমার আর প্রাণটা পাবা না, তুমি একবার আর রাস্তার সাথে ফিনিশ হয়ে যাবা। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, আখিরাতের প্রকম্পন ভয়ঙ্কর অবস্থার কথা আজকের শ্রবণ করে কোরআন সুন্নাহ থেকে, এর পরেও যদি আমরা খামখেয়ালি জীবন, ওই মদখোরের জীবন আমরা যদি পরিচালনা করি, কসম খোদার, এরপরে কিন্তু আপনার এই সুযোগটা আর দেওয়া হবে না, আপনার কিন্তু দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে। সুতরাং আসুন আজকের আখিরাতের ভয়ঙ্কর অবস্থা সম্পর্কে কোরআন সুন্নাহ থেকে যে কথাগুলো আমরা শ্রবণ করলাম, বাস্তব জীবনে যেন আমরা কোরআন সুন্নাহর এলেম অর্জন করে কোরআন সুন্নাহর অনুযায়ী আমরা যেন বাকি জীবনটা আমরা পরিচালনা করতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক আমাদের দান করুন, বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের শিরকিয়াতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা সমস্ত বিদআতের গুনাহগুলো যেন মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে যত রকম পাপ আমরা করেছি আল্লাহ যেন সব মাফ করে দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।